যে কোনো ধরনের হামলাকে সর্বাত্মক যুদ্ধ হিসেবে বিবেচনা করা হবে বলে জানিয়েছেন এক জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা। আগামী কয়েকদিনের মধ্যে যুক্তরাষ্ট্রের একটি বিমান বাহিনী, রণতরী বহর, অন্যান্য সামরিক সরঞ্জাম মধ্যপ্রাচ্যে পৌঁছানোর প্রেক্ষাপটে তিনি এই মন্তব্য করেন। নাম প্রকাশ না করার শর্তে এই জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, আমরা আশা করি এটি কোনো বাস্তব সংঘাতের উদ্দেশ্য নয়, তবে আমাদের সেনাবাহিনী সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুত। এ কারণে ইরানের সবকিছু এখন সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে। তিনি বলেন, এবার যে কোনো হামলা সীমিত হোক বা অসীম, সার্জিক্যাল হোক বা কাইনেটিক, তারা যাই বলুক না কেন, আমরা সেটিকে আমাদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ হিসেবে বিবেচনা করব এবং তার জবাব দেওয়া হবে সবচেয়ে কঠোর উপায়ে। ট্রাম্পের ভয়ে বাংকারে লুকাতে হয়নি খামেনেইকে, মার্কিন হানা সর্বশক্তি দিয়ে প্রতিরোধের হুঁশিয়ারি ইরানের। ইরানের সঙ্গে সাম্প্রতিক টানাপোড়েনের আবহে পশ্চিম এশিয়ার দিকে এগোচ্ছে বিরাট মার্কিন নৌবহর। যুদ্ধের সম্ভাবনা তৈরি হওয়ার এই পরিস্থিতিতে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেইর নিরাপত্তা বাড়ানো হয়েছে। ইরানের সঙ্গে সাম্প্রতিক টানাপোড়েনের আবহে পশ্চিম এশিয়ার দিকে এগোচ্ছে বিরাট মার্কিন নৌবহর। যুদ্ধের সম্ভাবনা তৈরি হওয়ার এই পরিস্থিতিতে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেইর নিরাপত্তা বাড়ানো হয়েছে ঠিকই, তবে তিনি মোটে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভয়ে বাংকারে লুকিয়ে নেই। এক ভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এই কথা জানিয়ে দিলেন যে মুম্বাই ইরানের কনসুল জেনারেল শহীদ রেজা মুজায়েব মুতলাক। তিনি এও জানিয়ে দেন, আমেরিকা হামলা চালালে ইরানের সর্বশক্তি দিয়ে প্রতিরোধ করা হবে। গত বছর সংঘাতে জড়িয়েছিল ইরান এবং ইসরায়েল। দশ দিন ধরে চলা সেই টানাপোড়েনের কথা মনে করিয়ে ইরানের কূটনৈতিক বলেন, যে কোনো ধরনের হামলা প্রতিহত করার যে শক্তি ইরানের রয়েছে তা আমরা আগেও দেখিয়ে দিয়েছি। কেউ যদি ইরানে হামলা চালায় তা প্রতিহত করার জন্য ইরান পুরো প্রস্তুত। সর্বশক্তি দিয়ে আমরা তা করব। ইরানের সম্প্রতি যে সরকার বিরোধী বিক্ষোভ আন্দোলন দেখা গিয়েছে তাতে বিদেশি শক্তির হাত রয়েছে বলে বারবার দাবি করে এসেছে তেহরান। তেহরান রেজা বলেন, ইরানের অভ্যন্তরীণ অবস্থা ভালো নয় বলে বারবার দেখানোর চেষ্টা হয়েছে, কিন্তু সেই উদ্দেশ্য সফল হয়নি। দেশের নিরাপত্তা বাহিনী তা প্রতিরোধ করেছে। তবে দুর্ভাগ্যবশত তিন হাজার একশো সতেরো জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে দু হাজার চারশো সাতাশ জন সাধারণ মানুষ এবং নিরাপত্তা বাহিনীর সদস্য আর ছশো নব্বই জন সন্ত্রাসবাদী। যদিও বিক্ষোভের আবহে মৃত্যুর সংখ্যা আরও বেশি বলে দাবি বিভিন্ন বেসরকারি রিপোর্টে। প্রসঙ্গত, কয়েকদিন আগে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়ে দিলেন, বিরাট মার্কিন নৌবহর পশ্চিম এশিয়ার দিকে এগোচ্ছে। দাভোস থেকে ফিরে ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, ওইদিকে অর্থাৎ পশ্চিম এশিয়ার দিকে আমাদের অনেক যুদ্ধ জাহাজ যাচ্ছে। যদি হঠাৎ করে দরকার পড়ে, তাই আমি চাই না কিছু হোক, কিন্তু আমরা ওদের খুব নিবিড়ভাবে নজরে রেখেছি। আমাদের আরামডা সেদিকে যাচ্ছে, হয়তো আমাদের সেটা ব্যবহার করতে হবে না।
একই সঙ্গে তিনি ইরানকে বিক্ষোভকারীদের হত্যা বা পারমাণবিক কর্মসূচি পুনরায় শুরু না করার বিষয়ে নতুন করে সতর্ক করেন। ইরানি কর্মকর্তা বলেন, আমেরিকানরা যদি ইরানের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা লঙ্ঘন করে তাহলে আমরা জবাব দেব। তবে তিনি সেই জবাব কেমন হতে পারে সেই বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলতে রাজি হননি। তিনি আরও বলেন, যে দেশটি যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে নিরবিচ্ছিন্ন সামরিক হুমকির মুখে রয়েছে তাদের আরও কোনো বিকল্প নেই। এর আগে বিভিন্ন সময় উত্তেজনা বাড়লে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী মধ্যপ্রাচ্যে অতিরিক্ত বাহিনীর মোতায়েন করেছে, যা সাধারণত প্রতিরক্ষামূলক ছিল। তবে গত বছরের জুনে ইরানের পারমাণবিক কর্মসূচিতে হামলার আগে যুক্তরাষ্ট্র সেখানে বড় ধরনের সামরিক সমাবেশ করেছিল। যে কোনো ধরনের আগ্রাসনের জবাব হবে দ্রুত, নিখুঁত এবং ধ্বংসাত্মক। ইরানের খাতাম আল আনবিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের কমান্ডার এমন মন্তব্য করেছেন। মার্কিন প্রেসিডেন্টের সাম্প্রতিক হামলার হুমকি প্রতিক্রিয়ায় মেজর জেনারেল আলী আবদুল্লাহি বলেন, যুক্তরাষ্ট্র খুব ভালোভাবেই জানে যে কোনো ভুল হিসাবে পরিণতি কী হতে পারে। তিনি বলেন, ইরানি জাতির ভূখণ্ড, নিরাপত্তা ও স্বার্থের বিরুদ্ধে যে কোনো আগ্রাসন হলে তাৎক্ষণিকভাবে এই প্রথম ধাপে যুক্তরাষ্ট্রের সব স্বার্থ, ঘাঁটি ও প্রভাব কেন্দ্রে ইরানের সশস্ত্র বাহিনীর জন্য বৈধ, নিশ্চিত ও সজলভ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। তিনি আরও বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিরক্ষা শক্তি বাস্তব, সক্রিয় এবং অটল। তিনি জোর দিয়ে বলেন, জনগণের দৃঢ় সমর্থনে ইরানের সশস্ত্র বাহিনীর শক্তি বিশ্বাস, জাতীয় দৃঢ়তা ও দেশীয় সক্ষমতা থেকে জন্ম নেওয়া শুধু শত্রুর কৌশলগত হিসাব নিকাশে ভেঙে দেয়নি, বরং মাঠে পর্যায়ে বহুবার বাস্তব ও অস্বীকারযোগ্যভাবে প্রমাণিত হয়েছে। এই জাতির শত্রুরা, বিশেষ করে যুক্তরাষ্ট্র, এ পরিণত সম্পর্কে পুরোপুরি সচেতন। মেজর জেনারেল আবদুল্লাহি আরও বলেন, ইসলামিক প্রজাতন্ত্র ইরান বারবার স্পষ্টভাবে দেখিয়েছে তারা কখনোই যুদ্ধ শুরু করেনি এবং ভবিষ্যতেও করবে না। তবে ইরানি জাতির নিরাপত্তা ও স্বার্থের বিরুদ্ধে যে কোনো আগ্রাসন, হুমকি, হামলা ও শত্রুতামূলক পদক্ষেপের জবাব তারা দ্রুত, দৃঢ় ও কঠোরভাবে দেবে। হিট অ্যান্ড রান এই যুগ চিরতরে শেষ হয়ে গিয়েছে, এ কথা উল্লেখ করে তিনি বলেন যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিক্রিয়া হবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল শাসন ব্যবস্থা যা কল্পনাও করতে পারে না, তার চেয়ে দ্রুত, নিখুঁত ও ভয়াবহ। যুক্তরাষ্ট্রের একটি যুদ্ধজাহাজের বহর ইরানের দিকে অগ্রসর হচ্ছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তিনি আশা প্রকাশ করেন সেটি ব্যবহার করার প্রয়োজন হবে না। একই সঙ্গে তিনি ইরানকে আবারও সতর্ক করেন বিক্ষোভকারীদের হত্যা করা বা পারমাণবিক কর্মসূচি পুনরায় শুরু করা থেকে বিরত থাকতে। নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং কয়েকটি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার আগামী কয়েকদিনের মধ্যে মধ্যপ্রাচ্যে পৌঁছাবে।
এক কর্মকর্তা বলেন, মধ্যপ্রাচ্যে অতিরিক্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের বিষয়টি বিবেচনায় নেওয়া হচ্ছে, যা ওই অঞ্চল মার্কিন ঘাঁটিগুলোর উপর সম্ভাব্য ইরানি হামলা ঠেকাতে গুরুত্বপূর্ণ হতে পারে। মোতায়েনের ফলে ট্রাম্পের হাতে আরও বিকল্প থাকছে। এদিকে অঞ্চলে থাকা মার্কিন বাহিনীর নিরাপত্তা জোরদার করা, অন্যদিকে জুনে ইরানের পারমাণবিক স্থাপনার হামলার উপর প্রয়োজনে আরও সামরিক পদক্ষেপ নেওয়ার সক্ষমতা বাড়ানো। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব নেতাদের সঙ্গে কথা বলে যুক্তরাষ্ট্র ফেরার পথে এয়ারফোর্স ওয়ান এ সাংবাদিকদের ট্রাম্প বলেন, অনেক জাহাজ ওই দিকে যাচ্ছে, শুধু সতর্কতার জন্য আমি চাই না কিছু ঘটুক, তবে আমরা তাদের খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছি। আরেক সময় তিনি বলেন, আমাদের একটি নৌবহর ওই দিকে যাচ্ছে এবং হয়তো আমাদের সেটি ব্যবহার করতে হবে না। গত সপ্তাহে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে যুদ্ধজাহাজগুলো যাত্রা শুরু করে, যখন ইরানের সাম্প্রতিক মাসগুলোতে বিক্ষোভ দমনে কঠোর অভিযানের পর যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা বেড়ে যায়। ইরানে বিক্ষোভকারীদের হত্যা নিয়ে ট্রাম্প আগেও বারবার হস্তক্ষেপের হুমকি দিয়েছিলেন। তবে গত সপ্তাহের বিক্ষোভ কমে আসে। ট্রাম্প তখন তার কঠোর বক্তব্য কিছুটা কমিয়ে বলেন, তিনি নাকি বন্দীদের মৃত্যুদণ্ড কার্যকর হওয়া বন্ধ করেছিলেন। বৃহস্পতিবার তিনি আবারও সেই দাবি পুনরাবৃত্তি করেন এবং বলেন, তার হুমকির উপর ইরান প্রায় আটশো চল্লিশটি ফাঁসি কার্যকর করা বাতিল করেছে। ট্রাম্প বলেন, আমি বলেছিলাম যদি তোমরা ওই মানুষগুলোকে ফাঁসি দাও তাহলে তোমাদের উপর এমন আঘাত আসবে যা আগে কখনো দেখোনি। তিনি আরও বলেন, এই ভয়াবহ ঘটনার মাত্র এক ঘন্টার আগে তারা সেটি বাতিল করেছে এবং এটিকে তিনি ভালো লক্ষণ বলে উল্লেখ করেন। অতীতে উত্তেজনার সময় যুক্তরাষ্ট্র প্রায় মধ্যপ্রাচ্য সামরিক শক্তি বাড়িয়েছে, যা বেশিরভাগ ক্ষেত্রে প্রতিরক্ষামূলক ছিল। তবে গত বছর ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে হামলার আগে যুক্তরাষ্ট্র বড় ধরনের সামরিক সমাবেশ ঘটিয়েছিল। ট্রাম্প বলেছেন, জুনের হামলার উপর ইরান যদি আবার পারমাণবিক কর্মসূচি শুরু করে তাহলে যুক্তরাষ্ট্র ব্যবস্থা নেবে। তিনি বলেন, যদি তারা আবার চেষ্টা করে তাহলে অন্য জায়গায় যেতে হবে, আমরা সেখানে সহজে আঘাত হানব।